এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন শ্রীরামপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী Kabir Sankar Bose. কবিরবাবু, আরেকবার The News বাংলায় স্বাগত।
ধন্যবাদ, thank you.
সোমবারে ভোট, আর একেবারে শেষ মুহূর্তে দু একদিনের প্রচার বাকি রয়েছে।
সোমবার ভোট
কি মনে হচ্ছে এতদিন প্রচার করার পর একেবারে শেষ মুহূর্তে ভোটের আগে ঠিক কি ফিলিংস হচ্ছে আপনার?
একদম 100%। মানুষের যেই সাড়াটা ওখানে পাওয়া গেছে, আমি গলি গলি ঘুরেছি, কাদাতে যেখানে রাস্তা নেই সেখানে হেঁটে, নালার জল বইছে সেখানেও চলে গেছি। অধিকাংশ জায়গায় শ্রীরামপুর লোকসভায় নালার জল বইছে। মাঝে খুব বৃষ্টি হলো, আপনি দেখেছিলেন, মাঝে কিছুদিন বৃষ্টি হলো, পুরো বাড়ির ভেতরে নোংরা জল, ওর ভেতরেও গেছি। মানুষের একটাই কথা, এখানে পরিবর্তন চাই। আমার কথা মিলিয়ে নেবেন, 4 তারিখ this seat মোদিজির ঝোলায়।
আচ্ছা, একটা কথা বলুন, মানে খাতায় কলমে যেটা বলছি আর কি, যদিও ভোটের রেজাল্টের উপর কিছু নির্ভর করে না, খাতায় কলমে বলছি আপনার এখানে যে 7টা অ্যাসেম্বলি সিট রয়েছে প্রত্যেকটাতে কিন্তু এখন তৃণমূলের বিধায়ক এবং মার্জিনও বেশ ভালো। জগৎবল্লভপুর 30,000, ডোমজুড় 43, উত্তরপাড়া 35, শ্রীরামপুর আপনার যেটা দামড়ি দাঁড়িয়েছিলেন 23, চাপদানি 30, চণ্ডীতলা 41, জাঙ্গিপাড়া 18। এতগুলোকে মেকআপ করা সম্ভব হবে?
দেখুন, 21-এর চিত্র আলাদা ছিল, মানুষ Mamata Banerjee কে দেখে ভোট দিয়েছে, কিন্তু যেই বিশ্বাস নিয়ে মানুষ ভোটটা দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, Kalyan Banerjee ওখানে কোনোদিনও প্রার্থী না, ওখানে Mamata Banerjee প্রার্থী। উনি যেখানে গেছিলেন বলেছিলেন 294 সিটে আমি প্রার্থী। Kalyan Banerjee ওটাই বলে, দিদিকে দেখে ভোট দাও, কেন কি ওনাকে তো ওখানে পাওয়া যায় না। তো 21-এর পরে যা চিত্র বাংলায় হয়েছে, আজকে কিন্তু 80% to 90% swing হয়ে গেছে। যা পোস্টপোল ভায়োলেন্স হয়েছে, তারপরে যেভাবে দুর্নীতিতে এক একজন বড় বড় নেতা মন্ত্রী জেলে গেছে, it is 100% এটা সুইং হয়ে গেছে। এবার ওখানে ডোমজুড়ে ওদের লিড অনেক কমে যাবে, বাকি বিধানসভাগুলো সব কটা প্লাসে যাবে। আমার কথা আপনি মিলিয়ে নেবেন।
আর একটা কথা, এই এতগুলো বিধানসভা যখন বললাম, একটা প্রশ্ন করি, আপনার এখানে যে লোকসভা কেন্দ্র শ্রীরামপুর, 7টা বিধানসভা, একটাও কিন্তু রিজার্ভ নয়, মানে এসসি এসটি একটাও নয়, প্রত্যেকটা জেনারেল ক্যাটাগরি। এবং জেনারেলি আমরা যেটা মনে করি যে জেনারেল ক্যাটাগরি মানুষ মানে একটু শিক্ষিত মানুষ, বোধ বুদ্ধি রয়েছে, তারা বিচার করে ভোট দেন। 7বার 7টা যে অ্যাসেম্বলি, সবকটা এসসি এসটি একটাও নেই, সবকটা জেনারেল। তিন তিনবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মানুষকে কি করে সহ্য করলো?
দেখুন, শ্রীরামপুর, উত্তরপাড়া, চাঁপদানি এগুলো হচ্ছে পৌরসভা, মিউনিসিপ্যালিটি বিধানসভা, বাকিগুলো পঞ্চায়েত বিধানসভা। মানুষ এবার কল্যাণ ব্যানার্জির চিত্রটা পরিষ্কারভাবে দেখিয়ে নিয়েছে। কিন্তু খুব দুঃখের ব্যাপার, যেভাবে কাঞ্চন মল্লিককে অপমান করে গাড়ি থেকে নামিয়ে দিল, একটা নির্বাচিত বিধায়ক, সে তো মানুষের ভোট নিয়েই সে জিতেছে, তাকে অপমান, অপরূপা পোদ্দারকে অপমান, মাঝে একজন কাউন্সিলরকে, সিটিং কাউন্সিলরের উপরে গায়ে হাত তুলেছে, একজন সাংবাদিককে অপমান করেছে, এগুলো সব টিভিতে এসছে। তো মানুষ যেই ভরসাটা তৃণমূল ওপরে করেছিল, Kalyan Banerjee সেই ভরসাটা এবার ভেঙে দিয়েছে।
দেখুন, আমি মনে করি মানুষের ব্যবহারই হচ্ছে মানুষের প্রথম পরিচয়। ওনার ব্যবহারে সবাই বঞ্চিত, সবাই পীড়িত। তাই জন্য মানুষ যে ভুলটা করেছে, মানুষ হয়তো ওনার উপরে ভরসা করেছিল, কিন্তু মানুষ কাজ পায়নি।
কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহার আজকে নতুন নয়, বহু বছর ধরে চলছে, তাহলে এতদিন কি করে সহ্য করলো?
আমাকে তো ওনার ব্যবহার ব্যাপারে বলতেই হবে না, আমি তো নিজেই ভুক্তভোগী।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় শুধু বিজেপির কর্মীদের, মানে তৃণমূল কর্মীদের উপর খারাপ ব্যবহার করছেন তা নয়, তিনি কিন্তু এবারের ভোটের দুজন প্রার্থী, মানে তার যে বিরোধী প্রার্থী, শুধু আপনি নন, কবীর শঙ্কর বোসই নন, তিনি দীপ্সিতা ধরকেও যাতা বলেছেন, কখনো বলছেন সোফিয়া লোরেন, কখনো বলছেন মিস ইউনিভার্স, এবং আপনার সম্বন্ধে বলেছেন ও কে, আমার পরিচয়ই ওর পরিচয়।
বলেছেন।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পরিচয় কবীর শঙ্কর বোসের পরিচয়।
দেখুন, Kalyan Banerjee এই মুখ সবকিছু নষ্ট করে দিয়েছিল, আর ওনার ব্যবহার থেকে আমি বেটার কেউ জানি না। আপনি আগের বারও যখন আপনার সাথে বসেছিলাম, আমার একটা অতীত আছে 100%, কিন্তু আমি ওনাকে কোনোদিনও মনে করিনি উনি আমার পরিবারের সদস্য, কোনোদিনও মনে করিনি। ব্যবহার দিন থেকে যেই ব্যবহার, আজকে 1.5 মাস ভোট হয়ে গেল, 3-4 দিন হয়েছে, প্রচারে দাঁড়িয়ে বলছে মেয়ের চোখের জল। তখন রাজনৈতিকভাবে আমাকে আর লড়তে পারছে না, দেখছে এই সিট বিজেপিকে চলে গেছে, ওপিনিয়ন পোল বলে দিচ্ছে বিজেপিকে চলে গেছে, মানুষ দাঁড়িয়ে বলে দিচ্ছে বিজেপিকে চলে গেছে, সে টেনে আনলো মেয়ের চোখ। কত নিচে লাগতে পারে কেউ, কত নিচে নামতে পারে? এখনো মেয়ে আবার বিয়ে হয়েছে, মেয়ে আবার বাড়িতে বসে আছে, জামাইকে আবার তাড়িয়ে দিয়েছে, ছেলের বিয়ে ভাঙলো, তার নিজের বাড়িতে অশান্তি তার স্ত্রীর সাথে। এটা হলো ওনার পরিবার। ওনার কি হয় না, কেউ যখন দেখছে রাইজ করছে, উনি তাকে কাটতে শুরু করেন। দীপ্সিতা ধর ইয়াং ক্যান্ডিডেট, কেউ বলতে পারে যে একবার যে তার বাবার বয়সী, কেউ বলতে পারে মিস ইউনিভার্স সোফিয়া, এটা কোথাকার কালচার? আমি ভাবতে পারছি না এই কালচার। এবার বলছে আমার পরিচয়।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি এতগুলো মামলায় আমি সেরা, কখনো সিঙ্গুর মামলা, কখনো রুকবানুর রহমান, রেজাউর রহমান মামলা, ওর কি আছে আপনাকে প্রশ্ন করছি।
দেখুন, এই সব হলো সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টের অর্ডার। প্রথমেই হচ্ছে ভগবতী প্রসাদ গোপালিকা, আমাদের চিফ সেক্রেটারি, এই যে সুকান্ত মজুমদারের উপরে হামলাটা হলো তার মামলা। তারপরে আছে Lakshmikanta Sahu, Kailash Vijayvargiya, Rajiva Sinha state election commissioner, Suvendu Adhikari. অন্তত এখানে 200 খানিক অর্ডার আছে। প্রত্যেকটা মামলায় তৃণমূল Kalyan Banerjee হারিয়েছে। কে হারিয়েছে? Kabir Sankar Bose টিম,
মানে এই সবগুলো মামলায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় আপনার এগেনস্টে আইনজীবী ছিলেন?
100%। এবং কে হারিয়েছে? Kabir Sankar Bose and team. আমরা যে লড়েছি, তৃণমূল প্রত্যেকটা মামলায় হেরেছে, এটা নিতে পারছে না। তাই বলছে আমার পরিচয় কি? দেখুন, সুপ্রিম কোর্টে একটা রুমার আছে, একটা কথা আছে, যখন কেউ চায় যে কোনো মামলায় চেঁচামেচি হোক, সে খুঁজতে চলে যায় কল্যাণ ব্যানার্জিকে। কলকাতা হাইকোর্টে আপনি বারংবার দেখেছেন জাস্টিস অমৃতা সিনহার এজলাসে কিভাবে চেঁচিয়েছে ওনার উপরে। বারংবার আপনি দেখেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে কিভাবে চেঁচিয়েছে, কোর্ট বন্ধ করিয়ে দিয়েছে লিটারালি, হুলিগানিজম ইনসাইড কোর্ট। এগুলো কল্যাণ ব্যানার্জিকে নিয়ে যায় মামলা করাতে।
কি উত্তর আছে? এই আমি যে অর্ডারগুলো দেখলে সুপ্রিম কোর্টের অর্ডার, সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে ডাউনলোড করেন, কি উত্তর আছে? আমার পরিচয়, আমি স্বর্গীয় সমীর বোসের ছেলে, আমি Kabir Sankar Bose, আমার সন্তান আছে, আমার পুত্র আছে আর্যায়িত কবির বোস, আমার এর বাইরে কোনো পরিচয় লাগবে না। আমি বিজেপি হয়ে লড়ছি, আমি রাজনৈতিকভাবে লড়তে এসেছি। আজকে যে এত নিচে নেমে গেছে লোকটা, এইভাবে বাবা তুলে প্রশ্ন করছে, আমার বাবা তুলে প্রশ্ন করেছে, ও তো জানে যে আমার বাবা গত হয়েছে গত বছর, কিন্তু তাও এত নিচে যে নামতে পারে, মানুষ বিচার করুক। আমি তো মানুষের দরবারে আছি।
কিন্তু একটা কথা বলুন, ভোটের বাজারে এই যে ফ্যামিলির বিরুদ্ধে বাজে কথা বলছে, এমনকি আপনি দেখেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির স্ত্রী নিয়েও যা কিছু কথা বলেছে, এগুলো কি ভোটের বাজারে এফেক্ট করবে?
বলেছে,
মানুষের কাছে যাবে এগুলো, এই কথাগুলো?
শিক্ষিত মার্জিত বাঙালি এটা মানবে না, বাঙালি সমাজ এটা মানবে না। রাজনৈতিকভাবে লড়তে পারছে না, পার্সোনাল অ্যাটাক করে যায়। আমি তো ওনাকে বারবার বলেছি, আপনি যদি আপনার মতো করে আমার সামনে বসে, আমি এক একটা ওনার পার্সোনাল আমি প্রশ্ন করতে পারি, উত্তর দিতে পারবেন না। আমি তো বললাম চারটে পরিবার ভেঙে দিয়েছে, আমি সাক্ষী, প্রমাণ করে দেবো, বলে দেবো কি কি করেছে। আজকেও মেয়ে বাড়িতে বসে আছে, মেয়ের চোখে জল, শ্রীরামপুরে হাজার হাজার মহিলাদের চোখে জল, আমার মায়ের চোখের জল কি হবে, আমার চোখের জল কি হবে, আমার ছেলের চোখের জল কি হবে? একটা এক বছরের বাচ্চাকে নিয়ে রাজনীতি করেছে লোকটা, লোকটা এত নিচে নামতে পারে। এই জন্য রাজনৈতিক ময়দানে আমার মনে হয় না মানুষ এটা গ্রহণ করবে। রাজনৈতিক ময়দানে রাজনৈতিকভাবে লড়া উচিত। যখন সবাই উপায় হারিয়ে যায়, there is no other way out, দেখছি আমি হেরে গেছি, নিজের মেয়েকে টেনে আনছে। This is Kalyan Banerjee for you.
করবো একটা কথা বলুন, তৃণমূলের তরফ থেকে বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে একটা কথা বলা হয় যে বিজেপিকে বলা হয় জমিদারদের দল। তো আমি একটা দেখলাম এবারে ভোটের প্রচারে Kalyan Banerjee পুত্র শীর্ষান্নকে অন্তর্ভুক্ত করলেন। এবার কি মনে হচ্ছে আমাদের, মানে যেটুকু পলিটিক্যাল লাইনে খবর, যে 2026-এর বিধানসভা ভোটের মহড়ায় ছেলেকে নামিয়ে দিলেন, এটা কি একেবারে জমিদারি প্রথার মতো নিজের ছেলেকে সুযোগ করে দিচ্ছেন মনে হচ্ছে কি এটা?
পরিবারতন্ত্র দল তো তৃণমূল কংগ্রেস, পরিবারতন্ত্র দল, পিসি ভাইপোর দল। এই শীর্ষণ্য বন্দ্যোপাধ্যায় যার কথা বললেন, Abhishek Banerjee কে কুরুচিকর মন্তব্য করেছে। ওনার মেয়েও করে, উনিও করেন, শীর্ষণ্যও করেন, কিন্তু থাকে একদম বাড়ির উল্টো দিকে। এই হলো Kalyan Banerjee ফ্যামিলি। ফেসবুকে, ওপেন ফেসবুকে লেখে
কবিবাবু, এই নিয়ে একটা প্রশ্ন আছে আমার, যে এবারের ভোটের প্রচারে আপনি এই যে আঞ্চলিক বা স্থানীয় তৃণমূল দলের সর্বভারতীয় যিনি সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার ভাই আকাশ বন্দ্যোপাধ্যায়, এদিকে আপনার প্রচারে কতটা কাজে লাগাচ্ছেন? অবাক হয়ে যাচ্ছি নিশ্চয়ই। কেন বলছি আমি? কারণ এই আকাশ বন্দ্যোপাধ্যায় কিন্তু ফেসবুক পোস্ট করেছেন যে শ্রীরামপুর নতুন সাংসদ চায়, শ্রীরামপুর কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে চায় না।
টুইট। আমি তো বললাম,
আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে একটা বয়স একটা ফ্যাক্টর, এবং আপনি জানেন যে ভালো করে যে এই যে সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিস্টে ছিলেন, যারা এবারে টিকিট পেতেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য পেয়েছেন।
দেখুন, আমি তো বললাম আমার কাজে লাগাবার দরকার নেই, কারণ Kalyan Banerjee অভিষেক আর Mamata Banerjee কে ভাগ করার চেষ্টা করেছিল। বাড়ির উল্টো দিকে থেকে এই সবগুলো করে, প্রেসকে ডেকে বারংবার বারংবার অনেক আইপিএস অফিসারকে বাড়িতে ডেকে অপমান করে বার করে দেয়। আকাশ ব্যানার্জি টুইট করেছে, আকাশ ব্যানার্জির সাথে কম খারাপ ব্যবহার করেছে? অভিষেক ব্যানার্জির নামে ফেসবুকে যাতা লিখেছে, কন্টিনিউয়াস করতে থাকে। ও তো গৃহযুদ্ধ লাগাতে এক্সপার্ট। পার্টির ভেতরেও যেমনি গৃহযুদ্ধ লাগায়, পরিবারেও গৃহযুদ্ধ লাগায়, সংসার নষ্ট
কিন্তু শ্রীরামপুরে যারা Mamata Banerjee র তৃণমূলটা করে, তারা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কি করে সহ্য করছে?
করছে না তো দেখবেন 4 তারিখে কি হয়।
আরেকজনের শিবির আছে, রাজীব ব্যানার্জি শিবির, যাকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একদম পছন্দ করেন না রাজীব বন্দ্যোপাধ্যায়কে। রাজীব ব্যানার্জির শিবির এবারে কি ভূমিকা নিচ্ছে এবারে ভোটে?
রাজীব দা দাঁড়িয়েছিলেন ডোমজুড় বিধানসভায়।
ডোমজুড়।
আপনি ডোমজুড় বিধানসভা একবার যাবেন, দেখতে পেলাম ওখানে প্রচুর পোস্টারিং হয়ে গেছে, রাজীব দা স্বাগত। রাজীব দা আবার ফিরছে মনে হচ্ছে ডোমজুড়ে। তাহলে এই পোস্টারিংটা কেন হবে? ওখানে যেখানে যেখানে গেছি রাজীব দার ওখানে বিশাল ফ্যান ফলোয়িং। লোকটা ভদ্রলোক, লোকটা ভদ্রলোক, ভালোভাবে কথা বলে, সম্মান দিয়ে কথা বলে, Kalyan Banerjee মতো অপমান করে না। ওখানে যিনি এখন সিটিং এমএলএ, তার বিরুদ্ধে পোস্টার পড়ে গেছে যে তোমার বাজে ব্যবহার আমরা সহ্য করবো না। সবাই ইনফ্লুয়েন্স বাই Kalyan Banerjee. রাজীব ব্যানার্জি ভদ্রলোক, ওর ওখানে প্রচুর ফ্যান ফলোয়িং আছে এবং ওনার যে ফ্যান ফলোয়িং আছে, ওনার যে ফলোয়ার্স আছে, তারা কল্যাণ ব্যানার্জিকে এবার মানবে না। Kalyan Banerjee তেন ডোমজুড়ে চাপে আছে।
একটা কথা বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বলছে ইয়াং জেনারেশনকে সুযোগ দেওয়া উচিত, এবং সেক্ষেত্রে মানে 67 বছরের কল্যাণকে লোকে কেন বেছে নিচ্ছে, 37 বছরের Kabir শঙ্কর বোসকে কেন বেছে নেবে না?
কে বলেছে নেবে না? আপনি 4 তারিখে দেখুন না কি হয়। ইয়াং জেনারেশন, মা বোনেরা, যুব সমাজ পুরোপুরি পুরোপুরি ওখানে আমার সমর্থনে আছে, এগিয়ে আসছে, বাড়ি থেকে বেরিয়ে আসছে, ফোন আসছে, আবার অফিসে চলে আসছে যে দাদা এবার দাদাকে চাই, দাদুকে না। আমার ইয়াং জেনারেশন, আমার যারা সহকর্মীরা আছে,
মানে এটা আপনার ভালো ভোটের স্লোগান, দাদা নয় দাদুকে নয় দাদাকে চাই।
আমাকে এসে বলছে দাদা এবার কিন্তু দাদাকে চাই, দাদুকে না, দাদু বাই বাই বলে যাচ্ছে, রাস্তায় যাচ্ছি, এই হচ্ছে, এগুলো সব বলে যাচ্ছে। তো ইয়াং জেনারেশন আরে কি করেছে ইয়াং জেনারেশনের জন্য? একটা কনসার্ট হয় না শ্রীরামপুরে, একটা কনসার্ট হয় না শ্রীরামপুরে, কিচ্ছু হয় না। There is no sports, stadium মাঠ, শ্রীরামপুরে স্টেডিয়াম মাঠ বন্ধ
ইয়াং জেনারেশনের পুরো ভোটটা Serampore Lok Sabha কেন্দ্রে আপনাদিকে যাচ্ছে।
100%। কেন কি দীপ্সিতা, দেখুন শ্রীরামপুরের মানুষ কেন বিজেপিকে ভোট করবে না? তারা যদি সিপিএম কে ভোট করে, সিপিএম কি কাজ করতে পারবে? কেন্দ্রে তো মোদী সরকার, কাজটা কে করতে পারবে? দেখুন শ্রীরামপুর মানুষ যাকেই ভালোবাসে, they want work, they want development. বিকশিত শ্রীরামপুর চাই, বিকশিত ভারত চাই। কে ডেলিভার করতে পারবে? নরেন্দ্র মোদীর সাংসদ না বিরোধী দলের সাংসদ? মানুষ তো এইটুকু বোঝে।
কিন্তু আপনি যেটা বললেন যে মা বোনদের কথা বললেন, এখন অব্দি বাংলার গ্রামের পর্যন্ত যেটুকু খবর যে ওই যে লক্ষ্মীর ভান্ডারের 1000-1200 টাকা বেড়েছে, তাতে কিন্তু বাংলার মা বোন খুশি। এই লক্ষ্মীর ভান্ডারের টাকার জন্য আবার তারা তৃণমূলকে ভোট দিতে চলেছে। এটার কাউন্টারে কি আছে?
দেখুন মোদিজি হুগলি সভা থেকে অ্যানাউন্স করেছেন বিনামূল্যে ইলেকট্রিসিটি, এক।
বিকশিত ভারতে যেই প্ল্যানগুলো উনি দিয়েছেন, এগুলো প্রত্যেক বাড়িতে পাকা ছাদ, পানীয় জল। ডোমজুড় বিধানসভা, জগৎবল্লভপুর বিধানসভা, জাঙ্গিপাড়া বিধানসভা, জলের প্রচুর সমস্যা, দিনের বা দিন চলে যাচ্ছে, বাড়ির ভেতরে জল নেই, কোনো জল নেই। Kalyan Banerjee 33 কোটি টাকা রিটার্ন দিয়েছে, একটু কিছু ওখান থেকে বার করে নিজের হলফনামায় আপনি দেখবেন 33 crores mutual ফান্ডসে আছে, একটু দিয়ে একটু জলের ব্যবস্থা করে দিন না, মানুষ আমাকে সুযোগ দিক, আমি করব। কিন্তু এবার যেগুলো আছে, আর লক্ষ্মীর ভান্ডার কেন দেবে? মোদিজি তো দিচ্ছে, আমাদের নেতৃত্ব তো অ্যানাউন্স করেছে অন্নপূর্ণা ভান্ডার, এতে তো অনেক বেশি 3000 টাকা করে আসবে। আমরা এটা প্রচার করছি, এবার কিন্তু মানুষের মুখে অন্নপূর্ণা ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার আর নেই। ওনারা এখন শুধু একটাই দেওয়াল লিখছে সব জায়গায়, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, কিন্তু মানুষের মুখে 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 একদম প্রচার আছে, আর দয়ার নেই দরকার, আসছে অন্নপূর্ণা ভান্ডার।
আচ্ছা, একটা কথা বলুন, যদি একেবারে আমি ভোটের ইকুয়েশনে আসি, একদম খুব প্লেন কথা বললে দেখলাম যে 2014-তে সিপিএম যে ভোটটা পেয়েছিল, 2019-এ সেই ভোটটা দুদিকে ভাগ হয়ে গেল। বেশিরভাগটা গেল বিজেপির দিকে, কিছুটা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায় মানে তৃণমূলের দিকে। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু 2019-এও 45% ভোট পেয়েছেন, যেখানে বিজেপির দেবজিৎ সরকারের ভোট কিন্তু 16% বেড়েছিল, 38%, মানে 7% ভোটের ডিফারেন্স, যদিও মার্জিনটা হচ্ছে প্রায় 98,000-এর মার্জিন। এবার কি মনে হয়, এবার হচ্ছে আপনার তীর্থঙ্কর রয় ছিলেন, তিনি 10% ভোট পেয়েছিলেন, দীপ্সিতা ধর কতটা ফ্যাক্টর হয়ে উঠবে?
ফ্যাক্টর হবে না। মানুষ যেহেতু শ্রীরামপুরে 15 বছর কোনো কাজ পায়নি, মানুষ এবার ভেজে নিয়েছে আমরা কাজ কিভাবে পাবো, who can deliver. এত যে কেন্দ্র সরকারের যোজনা প্রকল্প কে ডেলিভার করতে পারবে? বিজেপির এমপি পারবে, আর তো কেউ পারবে না, সিপিএম পারবে না, মাইনরিটি দল, মানে বিজেপির কাছে কেন্দ্রে they have no place. হয়তো একজন দুজন কোথা থেকে বেরোবে পুরো ভারতবর্ষ থেকে, তৃণমূলের অস্তিত্ব মুছে যাচ্ছে আস্তে আস্তে। মানুষ যদি কাজ চায়, মানুষ Kabir Sankar বোসকে ওখানে পাবে। মানুষ যদি যোজনা প্রকল্প চায়, কে তাদের আওয়াজ পার্লামেন্টে তুলবে? Kabir Sankar Bose তুলবে। ওর থেকেও বড় ব্যাপার, নরেন্দ্র মোদী সরকার, ভারত সরকার কার কাছে বেশি এ পাবে, কে তার কাছে বেশি অ্যাক্সেস পাবে, বিজেপির এমপি না তৃণমূলের এমপি না সিপিএম এর এমপি? উত্তরটা একদম ক্লিয়ার মানুষের কাছে, অনলি বিজেপি এমপি। তাই জন্য এই যে মার্জিন গুলো আপনি বললেন, এগুলো 19-এ হয়েছে, এগুলো 21-এ 19-এ হয়েছিল, কাজ পায়নি 15টা বছর, they want work now. এবার পুরো 4 to 5% swing হবে
মানে আপনি ভোটে জিতে লোকসভায় সাংসদ হলে শ্রীরামপুরের এই যে কর্মসংস্থান, এর বিষয়ে কথা বলবেন?
নিশ্চয়ই। আজকে জানেন আপনি কত জল কল কারখানা মিল বন্ধ? আজ অব্দি Kalyan Banerjee ওটা পার্লামেন্টে তুলল না, কিচ্ছু তোলেনি। এই যে পানীয় জল, মোদিজির তো একটা জল জীবন মিশন আছে, আছে তো, আজ অব্দি ওই বিষয় পার্লামেন্টে তুলল না। এত সেলফিশ। আরে উনি তো ওখান থেকে নির্বাচিত হয়েছেন, একটু তুলতে কি অসুবিধে? না, মোদী সরকার ক্রেডিট পাবে।
স্বার্থপরভাবে আটকাচ্ছে, কাজ করছে না। ডেফিনেটলি এগুলো কাজ করে সমাধান করব উইদিন 1 ইয়ার। এই যে বেসিক, আমার খারাপ লাগে দাদা, আমি তো গলি গলি ঘুরছি, খারাপ লাগে যখন মারা এসে বলে বাড়ির ভেতরে জল নেই, আমরা তো অসুবিধা ফেস করছি না, আমরা তো জল পাচ্ছি, খুব খারাপ লাগে। আমি এগুলো 6 মাস থেকে 1 বছরের বেশ ভেতরে এই জলের প্রবলেম আগে আমি সলভ করব এবং হাসপাতালের প্রবলেম আমি সলভ করব।
এই নিয়ে আজকের এই ইন্টারভিউ আপনাকে শেষ প্রশ্নটা করব। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন আইনজীবী, তিনি কিন্তু তার পেশা ছাড়েননি। পেশা যদি না ছাড়েন, অথচ কিন্তু তিনি সাংসদ, সাংসদ হিসেবে উনি আমাদের ট্যাক্সের টাকায় মাইনে পাচ্ছেন, দুটো একসঙ্গে নিয়ে চলছেন। আপনি একজন আইনজীবী, আপনি কি নিজের পেশা ছেড়ে ফুল টাইম রাজনীতিটা করবেন সাংসদ হলে? একই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো একই অভিযোগ রবে, উনি আইনজীবীটাই প্রধান, সাংসদ হিসেবে সময় দেন না।
আমি যবে থেকে ফিল্ড পলিটিক্সে নেমেছি, আমাকে 2018 থেকে দল আমাকে নামিয়েছিল, যেগুলো সেন্সিটিভ মামলা সেগুলো আমি করে গেছি। কিন্তু 21-এ নির্বাচন লড়ার পরে গতকাল অমিত শাহজি সভা এসেছিল, আপনি শুনবেন অমিত শাহজির স্পিচ। অমিত শাহজি সভা মঞ্চ থেকে বলেছেন যে 2021-এর পরে যে আমাদের হাজার হাজার কার্যকর্তারা অত্যাচারিত হয়েছিল, এই Kabir Sankar Bose দাঁড়িয়ে নিজের পয়সায় তাদের আইনি লড়াই সুপ্রিম কোর্ট অব্দি লড়েছে। আমি হাফ হার্টেড কাজ করতে পারবো না, ওটা আমার শিক্ষা না, আমার বাবা মার শিক্ষা না, ওটা কবি শঙ্কর বোসের পরিচয় না। আমি যেটা করব হোল হার্টেডলি করব। মানুষ আশীর্বাদ করে আমায় নির্বাচিত ওখান থেকে যদি করে, আমি ফুল টাইম ওখানে দেব, মানুষের আগে প্রবলেম সলভ করব। ঈশ্বরের আশীর্বাদে আমি দুটো কাজ করে ওখানে কামাবো, এই করবো, আমার ওটা দরকার নেই। যদি আমাকে ঈশ্বরের আশীর্বাদে, মানুষের আশীর্বাদে শ্রীরামপুরে কাজ করার আমার সুযোগ দেয়, আমি পুরো সময়টা মানুষের কাজে লাগিয়ে দেবো।
তাহলে বলছেন যে এবার অন্তত এই যে উদ্ধত দুর্বিনীত চোর ডাকাতদের দল থেকে আসে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবার হারছেন, মানে হ্যাটট্রিক হয়ে গেছে, চারবার উনি করতে পারবেন না।
একটি নিশ্চিতভাবে একটি অত্যন্ত মিসবিহেভড, ইল বিহেভড, যে মানুষকে অপমান করে, যে সংসার ভেঙে যায়, যে ছোট ছোট 1 বছরের বাচ্চার চোখে জল দেখে না, মায়েদের চোখে জল দেখে না, যে নিজের ফ্যামিলিকে ভোটের জন্য ইউজ করতে পারে, ফ্যামিলির নিজের মেয়েকে বলতে পারে, তাকে একটা ভোট গিমিক করতে পারে, সেই লোকটা এবার হারছে। মানুষের সে কাজ করেনি। 100% শ্রীরামপুর নরেন্দ্র মোদীজির কাছে আসছে।
নমস্কার, নমস্কার, শুভেচ্ছা জানাই ভোটের।
নমস্কার, thank you, thank you.